হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে টক ঝাল মিষ্টি দুই ধরনের চাটনি রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে আলু বোখরার চাটনি আর হচ্ছে যে আনারসের চাটনি। আশা করছি ভালো লাগবে আর যে কেউ এটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। পুরোপুরি অনুষ্ঠান বাড়ির স্বাদে টক ঝাল মিষ্টি চাটনি রেসিপি। আর হ্যাঁ বন্ধু, আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো চলুন শুরু করি। এবার ওভেন অন করে সসপ্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, আর দিলাম গোটা 15 কিশমিশ আর গোটা 10 কাজু। এবার কিশমিশগুলো যখন গোল গোল হয়ে ফুলে যাবে তখন আমার কিশমিশ আর কাজু নাড়াচাড়া করতে করতে ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে 3টে মাঝারি মাপের টমেটো, 3টে আলু বোখরা গোটা মাঝে কাট লাগিয়ে দিয়েছি, আর 1 ইঞ্চি আদার স্লাইস, আর হচ্ছে বিট নুন স্বাদ মতো, আর 1 চা চামচ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার এগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না আমার এই যে আলু বোখরা টমেটো নরম হচ্ছে ততক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিনিট 5 কুক করতে হবে। দেখুন অনেকটা নরম হয়ে গেছে। আবার ঢাকনা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে যতক্ষণ না নরম হচ্ছে। নাড়তে নাড়তে আলু বোখরা টমেটো প্রায় নরম হয়ে যাবে যখন, তখন এর মধ্যে গোটা 10 খেজুর আর কিছুটা আমসত্ত্বের কুচি দিয়ে দিলাম। এবার ভালো মতো সমস্ত উপকরণগুলোকে এবার নাড়াচাড়া করে আবারও কুক করতে হবে। দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এখন 2 বাটি জল আমি এখানে যোগ করছি। 1 বাটি দিয়ে দেখে নিচ্ছি কতটা লাগছে, আরও একটু লাগবে বলে 2 বাটি জল দিয়ে দিলাম, যাতে ভালো মতো টমেটো আলু বোখরা সমস্ত কিছু খেজুর একদম সুন্দরভাবে কুক হয়ে যায়। এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। একটুখানি ফুটে উঠলে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট 6-7 কুক করতে হবে। মিনিট 6-7 পরে ঢাকনা খুলে দেখে নিই কতটা কুক হয়েছে। খুব সুন্দর কুক হয়ে গেছে, আলু বোখরার খোসা ছেড়ে গেছে, টমেটো গলে গেছে। তো এখন আলু বোখরাটাকে ভালো করে খুন্তি দিয়ে একটু সেনে দিতে হবে, এইভাবে ভেঙে দিতে হবে। তো এবার নাড়াচাড়া করে ভালো করে এবার গ্রেভিটাকে ঘন করে নিলাম। গ্রেভিটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন চিনি যোগ করতে হবে। এখন আমি এখানে হাফ বাটি মতো চিনি দিলাম। একটুখানি নাড়াচাড়া করে চিনিটা গলে এলে দেখে নেব চেখে যে কতটা চিনি আর লাগবে কিনা। এটা একটু বেশি মিষ্টি হবে সেই জন্য দেখে নিচ্ছি, তো চিনি লাগবে সেই জন্য আরও হাফ বাটি চিনি এখানে দিয়ে দিলাম। তো টোটালি এক বাটি এখানে চিনি দিচ্ছি। আর চিনিগুলো গলে গেলে নাড়তে চাড়তেই একদম চাটনির কালার চেঞ্জ হয়ে যায়, পুরো খুব সুন্দর একটা কালার আসে। তো এটা এখন পাতলা রয়েছে, এটাকে নাড়তে নাড়তে এরকম ঘন করতে হবে। যখন এই ঘন হয়ে যাবে আর কালার চেঞ্জ হয়ে যাবে যখন, তখন এর মধ্যে এক চামচ মতো স্পেশাল মশলা যোগ করে দিতে হবে। মশলার মধ্যে ছিল 5 ফোড়ন, আর জিরে আর ধনে আর হচ্ছে মৌরি আর কালো সর্ষে ভেজে হালকা করে এটা গুঁড়ো করে নেওয়া। তো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করলেই দেখুন কতটা সুন্দর কালার এসে গেছে, আর এটা পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে যায়। উপর থেকে আদার লাচ্ছা যোগ করে দিলাম, মানে আদার লম্বা লম্বা সরু সরু স্লাইস যোগ করে দিলাম। আর দিলাম ওইটা হচ্ছে চেরি ফল, চেরি ফলের কিছু কুচি। তো এবার ভালো করে মিশিয়ে দিলেই রেডি আমার এই আলু বোখরার চাটনি। এটা প্রায় এক মাস ধরে সংরক্ষণ করে খেতে পারেন, ভীষণই মজার হয়, সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। এখন পরিবেশন করে দিচ্ছি আর সাজিয়ে দিচ্ছি উপর থেকে আদা কুচি দিয়ে বা আদা কোড়া দিয়ে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কালারটাও সেই সুন্দর আর খেতে তো সেই মজার। তো আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার যে আনারসের চাটনিটা করছি সেটা দেখে নিন। এখানে পাত্র বসিয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়ে এখানে কোনো তেল ব্যবহার করছি না, সরাসরি এখানে এক বাটি মতো আনারস কোড়া দিয়ে দিলাম, আর দিলাম এক বাটি মতো আনারস কুচি, আর দিচ্ছি এখানে হাফ বাটি মতো চিনি আর হাফ চা চামচ বিট নুন। যদি আপনারা মনে করেন যে আপনার যে আনারসটা দিয়ে রান্না করবেন সেটা যদি টক হয় তাহলে পরে চিনির মাত্রাটা বাড়িয়ে দেবেন। আর এখানে দিলাম গোটা দশে কাজু আর কিশমিশ, 10টা কাজু 10টা কিশমিশ, আর দিলাম এক চামচ মতো আদার লম্বা লম্বা কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে জল বেরিয়ে যাবে আনারস থেকে আর চিনিটা গলে যাবে। প্রয়োজন যদি হয় আপনি মনে করেন তাহলে এখানে জলও যোগ করতে পারেন। আর এখানে দিচ্ছি এক চা চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখানে মিনিট 5 মতো সেদ্ধ করেছি। তো ঢাকনা খুলে দেখে নিই কতটা কুক হয়েছে। তো এখানে ভালো মতো হয়নি, একটু বাকি আছে, তো একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আবারও এখানে কিছু ফল যোগ করব, যেমন চেরি কুচি। চেরি কুচিটা দিয়ে দিই, এখানে 2 চামচ মতো চেরি কুচি আছে। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম, নিয়ে চিনির সঙ্গে আর আনারসের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এবার আবারও ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য।
ভালো মতো কুক হওয়ার জন্য। এবার সমস্ত উপকরণগুলো ভালো মতো 2 মিনিটে কুক হয়ে গেছে। দেখুন জল ছাড় মানে একদম পুরোপুরি সুন্দর হয়ে গেছে। তো এখন নামাবো, তার আগে আমি একটা হাফ লেবুর রস এখান চিপে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে এটাকে নামিয়ে পরিবেশন করব। তো নামিয়ে নিলাম। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হলে এর উপর থেকে বেদানা দানা ছড়িয়ে দিচ্ছি। দেখতে সুন্দর লাগবে, খেতে আরও ভালো লাগবে। তো এখন মিশিয়ে নিয়ে পরিবেশন করে দিলে আমার আনারসের চাটনি পুরোপুরি তৈরি। আশা করছি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখাচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।